সকল গৌর ভক্তবৃন্দ ও ভক্তিমতী মায়েদের উদ্দেশ্যে অত্যন্ত আনন্দের সহিত জানানো যাইতেছে যে প্রতি বছরের ন্যায় এই বছরেও অমরারগড় দুগ্ধেশ্বর তলা হরিনাম কমিটির পক্ষ থেকে চব্বিশ প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন ও কীর্তন মহাসম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। স্থান অমরারগড় দুগ্ধেশ্বর তলা। আজ ও আগামীকাল রাত্রি নটা হইতে পদাবলী কীর্তন পরিবেশিত হবে। পদাবলী কীর্তন পরিবেশিত পরিবেশন করিবেন বর্তমান সময়ের সবচেয়ে বেশি আলোচিত এবং ইউটিউব খ্যাত কীর্তনিয়া শ্রীযুক্ত কৃষ্ণদাস মুখার্জি। শ্রীযুক্ত কৃষ্ণদাস মুখার্জি আগামী তেইশে বৈশাখ রাত্রি নটা হইতে পদাবলী কীর্তন পরিবেশন করিবেন সুবিখ্যাত কীর্তনিয়া শ্রীমতী তৃষ্ণা মণ্ডল। আগামী চব্বিশে বৈশাখ সকাল নটা হইতে পদাবলী কীর্তন পরিবেশন করিবেন সুবিখ্যাত কীর্তনিয়া শ্রীমতী তৃষ্ণা মণ্ডল। আগামী পঁচিশে বৈশাখ সন্ধ্যা সাতটা হইতে ইস্কন মায়াপুরের কীর্তন শিল্পীদের দ্বারা পরিবেশিত হতে চলেছে বিশেষ সঙ্গীতানুষ্ঠান। আপনাদের সকলের উপস্থিতি আমাদের সকলকে সার্থক করে তুলবে।